অনন্তদা জিজ্ঞেস করছেন, 10 কলার থেকে নিচে পাওয়ারের আত্মাদের কি হবে? দাদাজি বলছেন, 10 কলা থেকে নিচে পাওয়ারের আত্মাদের কি হবে? তখন অনন্তদা বলছে, তুমি তাহলে বলো। দাদাজি তখন বলছেন, সে তো মুক্ত হয়ে যাবে। অন্য জায়গা থেকেও আসা আত্মারা আছে যারা 20 কলা 25 কলা পাওয়ারের আত্মারা। পৃথিবী থেকে চারিদিকে 200 কিলোমিটার, 400 কিলোমিটার, 500 কিলোমিটারের ডায়ামিটারে তারা দেখল এত আত্মারা এসেছে। মেলাতে যেখানে ভিড় হয়, হদের কথা মানে পাঁচ তত্ত্বের কথা, মেলা জাতীয় জায়গায় যেমন চোর ডাকাত লুটেরা চলে আসে ভিড় জাতীয় মেলায়, এখানে পৃথিবীতে অনেক ধর্ম মঠ সম্প্রদায় মেলাতে যে দেখো, সেখানে বাইরে থেকে সেখানে এই যে সমস্ত ভিড় জাতীয় ভান্ডারা চলছে, ভিড় জাতীয় জায়গাতে যে সমস্ত আত্মারা আসে, ভিড় হয় যেখানে, সেখানে এই আত্মাদের পাওয়ারকে খেয়ে নেবার জন্য আত্মা থাকে। এরাও আমাদের পৃথিবীর আশেপাশে দেখে, আমাদের ব্রহ্মাণ্ডেও এসে দেখে, মেলা জাতীয় ভিড় জায়গাতে গিয়ে দেখে, আর এখানে তো অনেক আত্মা আছে ওরা ভাবে, আর এরা তো খুবই কমজোরি, আর তখন চারিদিকে তারা লেগে যায়। আর এরাই বিনাশের সাধন মানে সব জিনিস বানিয়েছে।